পলতার শ্রীপল্লীর বাসিন্দার এক ব্যক্তির অস্বাভাবিক মৃত্যুকে ঘিরে এলাকায় চাঞ্চল্য। মৃত ব্যক্তির নাম হান্নান গাজী, বয়স 40। ঘটনাটি ঘটেছে ব্যারাকপুর পৌরসভার 2 নম্বর ওয়ার্ডের কালিয়ানিবাস শিশুতীর্থ স্কুলের সামনে রাত 1:30 নাগাদ। স্থানীয় সূত্রে জানা যায়, এলাকাবাসীরা প্রচণ্ড জোরে একটা শব্দ শুনে বাড়ি থেকে বেরিয়ে এসে দেখতে পান রাস্তায় রক্তাক্ত অবস্থায় পড়ে রয়েছে এক ব্যক্তি। তৎক্ষণাৎ তাকে ব্যারাকপুর বিএন বসু হাসপাতালে ভর্তি করায় ডাক্তাররা তাকে মৃত বলে ঘোষণা করে। কে বা কারা গাড়ি নিয়ে ধাক্কা মারল তা খতিয়ে দেখছে টিটাগড় থানার পুলিশ। পলতা এলাকায় আইএনটিটিইউসির সঙ্গে যুক্ত ছিল হান্নান।
তো ওইখানে পড়ে রয়েছে, দেখলাম গাড়িটা একটা চলে গেল এদিকে।
কে কি পড়ে আছে?
ওই একজন এখানে শুয়েছিলেন, এখানটাতে একজন শুয়ে, এই জায়গাটাতে, এইখানে ইটটা রাখা আছে এইখানটাতে।
বডি পড়েছিল,
হ্যাঁ, ওই রকমই বডি কি মারা গেছে কি বেঁচে ছিল আমরা দেখিনি সেটা।
কোনো আওয়াজ শুনতে পারিনি।
না, দুম করে একটা আওয়াজ হলো, ওই সঙ্গে সঙ্গে ঘর থেকে বেরোলাম, বেরিয়েই এখানটা খুলে দেখি এখানটাতে উনি পড়ে রয়েছে।
দুম করে আওয়াজ হয়েছে। কেমন আওয়াজটা ছিল?
হ্যাঁ, আওয়াজ হয়েছে, খুব জোরে আওয়াজ হয়েছে, দুম করে একটা আওয়াজ হয়েছে, ঘরের ভেতর থেকে এরকম একটা পেয়েছি, মানে ধাক্কা ধাক্কা লাগলে যেরকম একটা আওয়াজ হয় ওরকম।
আওয়াজটা কীরকম ছিল?
এই আওয়াজটুকু শুনেছি আমরা।
আপনার নাম?
আমরা শুভাশিস পাল।
ছিলাম হেঁটে হেঁটে দুজনে, তাও ওই 1টা 10-15 নাগাদ রাতে।
কখন? রাতে? একটু জোরে বলো।
ওই গ্যারেজ ফ্যারেজ বন্ধ করে, আমাদের গ্যারেজ আছে তো, মামার গ্যারেজ আছে, ওই গ্যারেজ বন্ধ করে একটু দরকারি কাজ ছিল মিটিয়ে বাড়ির দিকে যাচ্ছিলাম। বাড়ির দিকে যাচ্ছিলাম তো একটা স্কুল আছে আদর্শ প্রাথমিক বিদ্যালয় বলে, ওই রাস্তা দিয়ে নর্মাল রোড একটা, ওটা আগে পিছনে হাঁটছিলাম। তো পিছন থেকে হঠাৎ করে একটা ওই চার চাকা এসে হঠাৎ করে ধাক্কা দিয়ে দেয়, মানে বুঝতে পারলাম কী কারণে হঠাৎ করে ধাক্কা দিয়ে চলে যায়। এখানে এবার যে বুঝতে পারার আগে আর চার চাকাটা চলে গেছে আমার সামনে দিয়ে। তো উনি পড়ে আছে আমার সামনে, আমি সবাই হেল্পের জন্য ডাকছি, ফোন করছি, এ করছি। তারপরে ওই বাড়ির লোক আসলো, বাড়ির লোক এসে হসপিটাল নিয়ে আসলো, হসপিটাল নিয়ে এসে বললো আর বেঁচে নেই।
ওর গায়ে তো অনেক আঘাত রয়েছে, পিটিয়ে পিটিয়ে।
ওকে কেউ মারধর করেছে?
না, মারধরে কেউ আমার সামনে হয়নি, না আমার গাড়ি ধাক্কা মেরেছে আমার সামনে, কিন্তু ধাক্কাটা ইন্টেনশনালি মেরেছে, যেই মেরেছে ইন্টেনশনালি,
মনে হয়নি। গাড়ি ধাক্কা মেরেছে, মানে খুন করার উদ্দেশ্যে মেরেছে।
হ্যাঁ খুন করার উদ্দেশ্যেই মেরেছে।
এই যে ধাক্কা খেয়েছে ওর নাম কি?
হান্নান গাজী
হান্নান গাজী। বয়স কত?
40+,
কি করতো?
ওনার গ্যারেজ ছিল।
আর রাজনৈতিক দল করতো কোনো?
আর এছাড়া কোনো কিছু করতাম না, রাজনৈতিক নর্মাল, উনি রাজনৈতিক দল করতাম।
হ্যাঁ, আমরা যা শুনতে পারলাম।
উনি টোটো ইউনিয়নের সেক্রেটারি ছিল, পলতা INTTUC,
হ্যাঁ, কোন টোটো ইউনিয়ন? আচ্ছা, তার মানে তৃণমূল করতো।
তৃণমূল।
তাহলে একে যে গাড়ি ধাক্কা মারলো সেই গাড়িতে কতজন ছিল বা কিছু দেখতে পেয়েছো?
না, ওটা কিছু দেখা যায় না, ধাক্কা মেরেছে তো রানিংয়ে বেরিয়ে গেছে, আমি সেটা দেখতে পারি।
আচ্ছা,
অত রাত্রিবেলায় কি করছে?
আমরা বাড়ি যাচ্ছিলাম, আমাদের গ্যাস বন্ধ করতে করতে মাঝে মাঝে রাত হয়ে যায়, কিছু কিছু গাড়ি থাকে, ওগুলো ঢুকিয়ে আমি একসঙ্গেই যাই আমরা, আবার টোটো করে যাই, টোটো ছিল না, আমরা হেঁটে হেঁটে যাচ্ছিলাম।
তারপর কি করলে তাকে পেট ব্যথা নিয়ে আসলে?
তারপরে ওই ইয়েতে নিয়ে সিটি হসপিটাল নিয়ে আসলাম, ওখানে মৃত বলে ঘোষণা করে তারপরে বিএন বসে নিয়ে এসে তারপরে
তাহলে আপনি কি মনে করছেন তা গাড়ি নিয়ে ধাক্কা মারা হয়েছিল খুন করার উদ্দেশ্যে নাকি?
আমার তো মনে হচ্ছে তাই, দুজনে তো ছিলাম, একটু আগে পিছনে ছিলাম, মারলে তো দুজনকে মারতে পারতো, ওনাকেই মারলো কেন?
বলেন কি মনে হচ্ছে? হ্যাঁ, কি মনে হচ্ছে এর থেকে আপনাদের?
সেটা মনে হচ্ছে না পারে, মানে সেরকম শত্রুও তো দেখছি না আশেপাশে যে এরা হতে পারে, কিন্তু ওরমভাবে ওরম করে মেরে দেবে। ওরম একটা গাড়ি গেলে কোনো মানুষ তাকে হর্ন বাজাবে, মেরে দিয়ে তো চলে যাবে না।
তো আছে গাড়ি ওখান থেকে গলির মধ্যে দিয়ে।
কি গাড়ি ছিল?
হ্যাঁ, ওই গলির মধ্যে দিয়ে।
ব্যক্তিগত কোনো শত্রুতা ছিল গাড়ি?
সেরকম শত্রুতা এখন ছিল মানে আমার মনে হয় কিছু ছিল না।
কি গাড়ি ছিল?
ওটা স্করপিও ছিল যখন।
স্করপিও। নাম্বার প্লেট দেখতে পেয়েছিলি?
না, কিছু দেখতে পাইনি।
মনে হচ্ছে কি তাহলে এটা খুনের উদ্দেশ্যেই করা হয়েছে?
এবার কী হয়েছে এটা পুলিশ তদন্ত করবে, এখন তদন্ত করে ক্যামেরা। সিসিটিভি।
কি নাম তোমার? নাম কি?
অভিষেক নন্দী।
তুমি কি শুনলে?
আপনি আমার থেকে কি জানতে চাইছেন? আমি কি পুলিশের লোক আছি কি আমি বলবো কি মৃত্যু না মানে হত্যা না অ্যাক্সিডেন্ট?
তৃণমূলের এক পদে ছিল আইএনটিটিইউসি।
ওই হান্নান গাজী যাকে আমি চিনি, ওই পলতা রেল লাইনের ধারে জোর করে জায়গা দখল করে ওখানে যত বৌদ্ধিস্ট ফ্যামিলি আছে তার থেকে তোলাবাজি করা, ড্রাগ বিক্রি করা, ওখানে টোটো অটো 4 নম্বর প্ল্যাটফর্মে নিচে একটা পার্টি অফিস আছে, ওখানে বসে রোজ মদ খাওয়া, মহিলাদের উপরে টোন টিটকারি করা, মানে অত্যাচারের চরম সীমা ছিল, মাঝে মাঝে বোমবাজি করা।
ভক্ত।
ওই যদি হান্নান গাজী থাকে তাহলে 200% অ্যাবসোলিউট ক্রিমিনাল ছিল।
হুম, সে
আর ক্রিমিনালই তো তৃণমূলে পার্টি পদে আছে, ভালো লোক তৃণমূলে পার্টি পদে তো থাকে না।
ঠিক বল।
ওকে অ্যাবসোলিউট ক্রিমিনাল, মানে ক্রিমিনাল বলতে গেলে পাতি ক্রিমিনাল, থার্ড গ্রেড ক্রিমিনালের জায়গাতে ওর নাম আছে।
আইএনটিটিইউসি পদেও ছিল।
আইএনটিটিইউসি পদটাই তো তৃণমূল ক্রিমিনালদের হাতে আছে। সো টোটো অটো থেকে পয়সা তুলে 50 টাকা করে পার ডে টোটো অটো থেকে পয়সা তুলে এরা পার ডে। ওই ওখান থেকে কোনো আরও যদি ওই হয় তাহলে একটা গণ্ডগোল চলছে। ওখানকার একটা কাউন্সিলর আছে, সেও ক্রিমিনাল আছে, সেও তোলাবাজ আছে, ও দুবার এনডিপিএস খেয়েছিল, তার সঙ্গে ওর গণ্ডগোল চলছিল। ওই পলতা এয়ারফোর্সের অপোজিটে যে একটা প্রজেক্ট ছিল, ওই প্রজেক্টটা বন্ধ ছিল, ও আবার চালু হওয়ার কথা আছে। ওই গণ্ডগোল একটা জেরে হতে পারে যদি খুন হয়ে থাকে, তাহলে ও একটা ঘটনা জেরে একটা অনেক দিন ধরে চাপা লড়াই চলছিল।
জেনেক্স।
একদিন আবার একটা বাড়ি ভাঙচুর করেছিল এরা, তো এই টিমটাই ভাঙচুর করেছিল। মেবি it maybe এটাও হতে পারে।